আমাদের এখানে পাথরচাপুড়িতে দাতা বাবার মেলা বসেছে, তো সেখানে ওর ডিউটি পড়েছে, সেখান থেকে গাড়িটা কিনে এনেছে। গাড়িটা পেয়ে কতটা খুশি দেখো। 3 বস্তা গাড়ি ভরা আছে, ছাদের ওপরে রেখে দিয়েছি, নিচে রাখার জায়গা হচ্ছে না, তবুও দেখো এই গাড়িটা পেয়ে কতটা আনন্দ। আবার যদি এখন ওকে দুটো কিনে এনে দেওয়া হয়, এখনও বলবে না যে নেব না। তোমরা কে কে পাথরচাপুড়ি দাতা বাবার মেলায় ঘুরতে যাবে, চলে এসো আমাদের বাড়ি। আজকে বাবা ভালো হয়ে গেল না?
সত্যি বলছিলাম না, হ্যাঁ বাবা আটটা মানে কিনে দিবে।
আজকে বাবা ভালো হয়ে গেল না? হ্যাঁ, অন্যদিন বলিস বাবা খারাপ, আজকে বাবা ভালো হয়ে গেল। পরীক্ষা সামনে জানিস তো? হ্যাঁ, পড়তে হবে, ওটা নিয়ে খেললে হবে না।
বলো না।
আমি জানি না, যে এনেছে তাকে জিজ্ঞাসা কর।
বাবা, এটা কি গাড়ি?
ওর বাবা নিজেও জানে না যে এটা কি গাড়ি, গাড়িটাকে বলছে ট্রাক্টর, এটা ট্রাক্টর।